মানবতাবিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দ্বিতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপন হল সোমবার। এদিন আওয়ামী লীগ আমলে গুম, খুন সহ নানা নির্যাতনের বিষয় তুলে ধরে প্রসিকিউশন। জুলাই অগাস্টে আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্মমতা তুলে ধরতে উপস্থাপন করা হয় নাহিদ ইসলাম, আলী আহসান জুনায়েদ সহ কয়েকজন সাক্ষীর সাক্ষ্য ও প্রমাণ।
তার পলিটিক্যাল অবজেক্টিভ ছিল যে 2041 সাল পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন এবং তিনি নিরঙ্কুশ ক্ষমতা চান। তিনি এবং তার পরিবারকে দেবতার আসনে বসাবেন। এই যে আমি ক্ষমতা চাই, আমি উন্নয়ন করতে চাই এবং আমি প্রতিপক্ষকে রাখবো না, that is the political ideological objective তার। বাংলাদেশে স্বাধীনতা বিরোধী থাকবে না, প্রতিপক্ষ থাকবে না, একদলীয় শাসন হবে, শুধু শেখ মুজিবের বন্দনা হবে, পূজা হবে, আমার মায়ের নামে বাপের নামে ইনস্টিটিউশন হবে, সড়ক যোগাযোগ হবে। উনি বলেন দেশটা তো আমার বাপের, বাপ স্বাধীন করেছে।
আইন অনুযায়ী সংগঠিত অপরাধ ছাড়াও ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয় শেখ হাসিনাকে উস্কানি দিয়ে প্রকাশ্যে তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকীর গুলির নির্দেশ দেওয়ার তথ্য প্রমাণও।
শুধু এই যে political objective behind the all actions of the accused in question. হৃদয়ের ক্ষেত্রেই নয়, আশুলিয়াতে জীবিত মানুষকে পুড়িয়ে হত্যা করার দৃশ্য দেখেছি, মৃতদেহগুলোকে পুড়িয়ে ফেলার দৃশ্য দেখেছি, হাসপাতালে চিকিৎসা করতে বাধা দেওয়ার দৃশ্য দেখেছি, চিকিৎসা না করে ফেলে রাখার জন্য নির্দেশের কথা আমরা জেনেছি, রিলিজ করে বাইরে গিয়ে যাতে ট্রিটমেন্ট নিতে না পারে সেজন্য আটকে রাখার যে কালচার সেটাও আমরা দেখেছি। যতগুলো অমানবিকতা সম্ভব সব কিছুই জুলাই আগস্টে এই ছাত্র জনতার উপরে এই আসামিরা সংগঠিত করেছিল। তারেক সিদ্দিকীর কথা এসছে নানানভাবে। তারেক সিদ্দিকী গণভবনে 4 আগস্ট শেখ হাসিনাকে বারবার বলার চেষ্টা করেছিল যে সেনাবাহিনী যদি গুলি করে কিছু সংখ্যক মানুষ মেরে ফেলে তাহলে বিক্ষোভ বন্ধ হয়ে যাবে। সুতরাং শেখ হাসিনাকে উস্কানি দেওয়া এবং পরিকল্পনায় সাহায্য করা এবং তার নির্দেশ অনুযায়ী প্রভাবিত করে মানুষকে গুলি করে হত্যা করার নির্দেশ তারেক সিদ্দিকী দিয়েছেন, সেই প্রমাণগুলো আমরা আদালতে তুলে ধরেছি।
এদিকে বিগত সরকারের আমলে গুম, খুন সহ নানা অপরাধে জড়িত থাকার অভিযোগে ১৫ সেনা কর্মকর্তাকে সেনাবাহিনীর হেফাজতে নেয়ার পরে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে অস্থায়ী কারাগার হিসেবে ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। যদিও চিফ প্রসিকিউটর বলছেন, গ্রেপ্তারের পরে কোনো আসামিকে সরাসরি কারাগারে পাঠানোর সুযোগ নেই।
সরকারের সে ক্ষমতা আছে, কোন জায়গাটাকে তারা জেল ঘোষণা করবেন, প্রিজন অথরিটির আওতায় নিয়ে আসবেন, এটা সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাভুক্ত। সুতরাং এটা আমাদের কনসার্ন হওয়ার কোনো বিষয় নয়। আমাদের যেটা বক্তব্য হচ্ছে, যখন কোনো আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে তখন যখনই এই পরোয়ানাটাকে তামিল করা হবে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন এটা পরোয়ানাটা তামিল করবেন, কাউকে গ্রেপ্তার করবেন, তখন সরাসরি কিন্তু কাউকে জেলে নেওয়ার কোনো বিধান নাই। আইন হচ্ছে আসামিকে গ্রেপ্তার করে আদালতে আনতে হবে। আদালতে আনার পরে আদালত যদি ফার্দার অর্ডার দিয়ে বলেন তাকে কারাগারে পাঠানো হোক, তখন কারাগার বলতে সেটা কেন্দ্রীয় কারাগার হতে পারে, সেটা জাতীয় সংসদ ভবনের মধ্যেও হতে পারে, এমপি হোস্টেল হতে পারে, বা অন্য কোনো জায়গাকেও যদি সরকার কারাগার ঘোষণা করেন সেই জায়গায় পাঠানো যেতে পারে, কিন্তু সেটা জেল বা কারাগার হিসেবে গণ্য হবে। সুতরাং
মঙ্গলবারও শেখ হাসিনা সহ অন্য আসামিদের বিরুদ্ধে মামলার যুক্তিতর্ক তুলে ধরা হবে ট্রাইব্যুনালে। Jihadul Islam, One News, Dhaka.